আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, MH Medicine and Health Tips থেকে সবাইকে জানাই স্বাগত। আজকে একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি, তা হচ্ছে ফিক্সোকার্ড। এই ট্যাবলেটটি অনেকে চেনেন, একটা কমন ট্যাবলেট, খুবই গুরুত্বপূর্ণ একটি ট্যাবলেট, সেটাই মূলত জানানোর চেষ্টা করব। চলুন জানা যাক এটি বিস্তারিত। ফিক্সোকার্ড এই ট্যাবলেটটির মূল উপাদান দুটি, অ্যামলোডিপিন এবং এটিনোলল। অ্যামলোডিপিন 5 মিলিগ্রাম এবং এটিনোলল 50 মিলিগ্রাম, দুটি উপাদানের সমন্বয়ে ফিক্সোকার্ড ট্যাবলেটটি তৈরি করেছেন Incepta Pharmaceuticals Limited. Unit price 8 টাকা। এক বক্সে 50টি ট্যাবলেট থাকে, মোট দাম 400 টাকা। এখন আপনাদের জানাবো এই ট্যাবলেটটি মূলত কোন কোন রোগের জন্য নির্দেশিত। যে সকল রোগীদের এসেনশিয়াল উচ্চ রক্তচাপ আছে, যে সকল রোগীদের অ্যাঞ্জিনা পেক্টোরিস ও উচ্চ রক্তচাপ উভয় বিদ্যমান, পোস্ট এমআই এর রোগীদের জন্য নির্দেশিত, নাইট্রেট দ্বারা চিকিৎসায় ব্যর্থ এমন রিফ্র্যাক্টরি অ্যাঞ্জিনার রোগীদের জন্য নির্দেশিত। সহজ করে বলতে গেলে যাদের উচ্চ রক্তচাপ আছে তাদের জন্য এই ট্যাবলেটটি অর্থাৎ ফিক্সোকার্ড ট্যাবলেটটি বেশ কার্যকর। কারোর জন্য 50 মিলিগ্রাম ট্যাবলেটটি অথবা 25 মিলিগ্রাম ট্যাবলেটটি, এটি নির্ধারণ করবেন একমাত্র বিশেষজ্ঞ চিকিৎসক। আপনি কিন্তু নিজে নিজে খেতে পারবেন না। মাত্রা ও সেবন বিধি। নির্ধারিত মাত্রা হলো অ্যামলোডিপিন ও এটেনোলল 5/25 মিলিগ্রাম ট্যাবলেট দৈনিক একটি। প্রয়োজন হলে মাত্রা বাড়িয়ে দৈনিক 5/25 মিলিগ্রাম দুটি ট্যাবলেট করা যেতে পারে অথবা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী নির্দেশিত। প্রতি রোগীর ক্ষেত্রেই সঠিক মাত্রা সমন্বয় করা উচিত। আগেই বলেছি, রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ মোতাবেক ওষুধ সেবন করবেন। প্রতি নির্দেশনা: ট্যাবলেটের কোনো উপাদানের প্রতি অতি সংবেদনশীলতা, সাইনাস ব্রাডিকার্ডিয়া, দ্বিতীয় উচ্চমাত্রার হার্ট ব্লকের ক্ষেত্রে কার্ডিওজেনিক শক, নিম্ন রক্তচাপ, কনজেস্টিভ হার্ট ফেলিওর, বাম নিলয়ের অসম কার্যকারিতায়। পার্শ্ব প্রতিক্রিয়া: অ্যামলোডিপিন ও অ্যাটেনোলল কম্বিনেশন সুসহনীয়। সর্বোপরি পার্শ্ব প্রতিক্রিয়া সমূহ হল ক্লান্তি, মাথা ব্যথা, বমি বমি ভাব, ঝিমুনি, উদ্বিগ্নতা ইত্যাদি হতে পারে। গর্ভাবস্থায় ও স্তন্যদানকালে ব্যবহার: যদি কেবলমাত্র গর্ভস্থ বাচ্চার ঝুঁকির তুলনায় সম্ভাব্য সুবিধার পরিমাণ বেশি হয়, তাহলে এই কম্বিনেশন ব্যবহার করা যেতে পারে। স্তন্যদানকালে এই কম্বিনেশন ব্যবহার করা উচিত নয়। যদি ব্যবহার করা প্রয়োজন হয়, তবে স্তন্যদান থেকে বিরত থাকা উচিত। সতর্কতা: শ্বসনতন্ত্রের বাধার ক্ষেত্রে এই কম্বিনেশন বিশেষ সতর্কতার সাথে ব্যবহার করা উচিত। আর বিশেষ করে রেচনতন্ত্রের অসম কার্যকারী রোগীদের ক্ষেত্রে এই কম্বিনেশন ব্যবহার করা যেতে পারে। যাদের ক্রিয়েটিনিন ক্লিয়ারেন্স 30 মিলি এর কম, তাদের ক্ষেত্রে বিশেষ সতর্কতা নেওয়া উচিত, কারণ অ্যাটেনোলল এর নিঃসরণ এর সম্ভাবনা কমে যায়। সংরক্ষণ: যে কোনো ওষুধ অবশ্যই সংরক্ষণটি খুবই প্রয়োজন। আলো থেকে দূরে ঠান্ডা স্থানে 30 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার নিচে সংরক্ষণ করা উচিত। হ্যালো বন্ধুরা, আমার এই ভিডিওটি যদি ভালো লাগে, নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন। আর একটি বিষয় হচ্ছে, আপনারা বিশেষ করে যাদের হাই ব্লাড প্রেশার রয়েছে, তারা অবশ্যই নিয়মিত মেপে দেখবেন, কারণ ব্লাড প্রেশার নিয়ন্ত্রণ না থাকলে রোগীর অনেক রকম সমস্যা দেখা দিতে পারে। হ্যালো বন্ধুরা, আমার এই ভিডিওটি যদি ভালো লাগে, নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন। সবাই ভালো থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।